আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি মাস্টার্স কি চাকরির পাশাপাশি করবেন নাকি মাস্টার্স করে তারপর চাকরি নেবেন। তো আমরা Bangladesh এর প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে, তারা MBA করাটা হচ্ছে গিয়া মনে করে যে আমি একসাথে করে ফেলবো, আমি বিবিএ করেছি, আমি বিএসসি করেছি, আমি MSC বা বিবিএ MBA টা করে ফেলবো, একসাথে করে তারপরে হচ্ছে চাকরির জন্য যাব। এখন ম্যাক্সিমাম স্টুডেন্টকে দেখা যাচ্ছে যারা MBA করছে মনে করেন একটা ফাইন্যান্সের সাবজেক্টে, কিন্তু জব করছে যে মার্কেটিংয়ে, অথবা মার্কেটিংয়ে তারা পড়াশোনা করে জব করছে সাপ্লাই চেনে, বা সে এমন একটা সাবজেক্টে জব করছে যেটার সাথে তাই সে পড়াশোনার সাথে রিলেটেড না MBA টা। তো সেক্ষেত্রে কী হয়, তার ভবিষ্যতের যে তার পরিকল্পনা থাকে যে আমি Bangladesh এ একসময় লিড করবো অথবা কোম্পানি ম্যানেজার অথবা জিএম হব, এটা থেকে কিন্তু সে হতে পারে না, ন্যাচারালি এটাই দেখা যাচ্ছে। তো তখন তার যে Education ব্যাকগ্রাউন্ড এবং তার চাকরির ব্যাকগ্রাউন্ড তো এটা ডিফারেন্স হয়ে যায়। তো সেক্ষেত্রে তার কেরিয়ারটাও বেশি ডেভেলপ হয় না। তো যেটা উচিত Bangladesh এর প্রেক্ষাপটে Bangladesh সকল স্টুডেন্টের আপনি MBA টা করার পূর্বে আগে জব করবেন। 3 বছর জব করার পরে আপনি MBA টা করলে এটা আপনার জন্য খুবই বেনিফিটেড হবে, কারণ আপনি 3 বছরে বুঝতে পারবেন যে আপনি যে লাইনে চাকরি করতে চাচ্ছেন, যে টপিকের উপরে চাকরি করতে চাচ্ছেন, ওই টপিকের উপরে আপনি MBA টা করলে আপনি পরবর্তীতে শাইন করতে পারবেন। তাছাড়া কিন্তু ভবিষ্যতে আগানো খুবই মুশকিল। এবং তার সাথে সাথে আপনি কিছু স্কিল অর্জন করবেন এবং তার পাশাপাশি কিছু শর্ট কোর্সেস করবেন, কিছু ডিপ্লোমা কোর্স করবেন, তাহলে আপনি আপনি Bangladesh কেও লিড করতে পারবেন এবং ভবিষ্যতে দেশের বাহিরেও লিড করতে পারবেন। আদারওয়াইজ আপনি একসাথে সব পড়াশোনা করে আপনি তারপরে যদি চাকরির জন্য যান তাহলে কিন্তু আপনার এটা আর হলো না, তাহলে ডাবল MBA করতে হবে এবং সময়টা আরও বেশি লস হবে। সুতরাং সবাই এদিকে খেয়াল রাখবেন। আশা করি MBA টা কি চাকরি পরে করবেন নাকি চাকরির আগে করবেন সেটা বুঝতে পেরেছেন। সুতরাং যদি ভালো লেগে থাকে এই আমার টিপসটি, তাহলে এটা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের জন্য আরও খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে কথা বলবো।